সম্মানীয় দর্শক বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পে যে সকল ব্যক্তিরা দুয়ারে সরকারের নাম লিখিয়েছিলেন, আপনাদের কাছে একটা বিশাল সুখবর চলে এসেছে। কারণ আবারও নতুন করে 50,000 নাম যুক্ত হতে চলেছে এই বার্ধক্য ভাতা পোর্টালে। আপনার নামটা কি এই লিস্টে রয়েছে তা কীভাবে চেক করবেন এবং নবান্ন সূত্রে মাননীয় মুখ্যমন্ত্রী এই বার্ধক্য ভাতা প্রকল্পে কি উনি বলেছেন সেটা দেখাচ্ছি আমার এই ভিডিওতে। মুখ্যমন্ত্রী যা ঘোষণা করেছেন তা দৈনিক একটা নিউজ পেপারে তা প্রকাশিত হয়েছে। উনি কি বলেছেন তা দেখাচ্ছি আমি। কেন্দ্র সরকার রাজ্যে বকেয়া প্রায় 1.5 লক্ষ কোটি টাকা। এই অবস্থায় ভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্য কোষাগারের উপর। কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শুধু প্রকল্প চালিয়ে যাওয়াই নয়, এবার নতুন করে আরও 50,000 মানুষের নাম বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যে প্রায় 20,15,000 মানুষের কাছে এই বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। প্রতি মাসে 1,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসে। রাজ্য সরকারের এক পদস্থ কর্তা জানিয়েছে, ইতিমধ্যে 50,000 নতুন উপভোক্তার নাম নির্দিষ্ট পোর্টালে তোলা শুরু হয়ে গেছে। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে। ফলে শীঘ্রই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে। 2021 সালে বার্ধক্য ভাতা বাড়িয়ে 1,000 টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে এই বার্ধক্য ভাতা দেওয়া হয়, তার খুব সামান্য অংশ দেয় কেন্দ্র। 60 থেকে 80 বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য 200 টাকা দেয় কেন্দ্র, 80-র ঊর্ধ্বের জন্য দেয় 300 টাকা, 1000-এর মধ্যে বাকি টাকা দেয় রাজ্য। ফলে প্রতি মাসে এই খাতের জন্য প্রয়োজনীয় 150 কোটি টাকা অধিকাংশই দিতে হয় রাজ্যের কোষাগার থেকেই। রাজ্যের এক আধিকারিক বলেন, কেন্দ্রে যে টাকা দেয় সেই তো রাজ্যের প্রাপ্য, তাহলে আমরা ছাড়ব কেন? তাই কেন্দ্রের পোর্টালে 50,000 নতুন উপভোক্তার নাম নথিভুক্ত করার কাজ চলছে। বাংলার 20,65,000 মানুষের জন্য বার্ধক্য ভাতার নির্দিষ্ট অংশের টাকা দেওয়ার কথা কেন্দ্র বলেছে। বর্তমানে প্রাপকের সংখ্যা 20,15,000, ফলে আরও 50,000 উপভোক্তার টাকা দ্রুত ছাড়ার কথা বলেছে কেন্দ্র। তাহলে আপনারা বুঝতে পারলেন যে নতুন করে আবার 50,000 নাম যুক্ত হতে চলেছে। আর আপনার নামটা পোর্টালে রেজিস্টার হয়েছে কি না কীভাবে চেক করবেন সেটাও আমি দেখাচ্ছি। আপনারা যদি মোবাইল থেকে সার্চ করেন নামটা, তাহলে প্রথমে মোবাইলের ক্রোম ব্রাউজারে যাবেন, সেখানে দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট দেখতে পেয়েছেন, এই ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, নিচের দিকে অনেকটাই স্ক্রল ডাউন করতে হবে। নিচের দিকে আসার পর এই যে রয়েছে চেক your application status, এই যে জায়গাটা রয়েছে, এই যে চেক your application status, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে আর একটা পেজে রিডাইরেক্ট করবে। এখানে দেখছেন যে স্বাস্থ্যসাথী যে স্ট্যাটাস চেক, নিচের দিকে যে 1 নম্বর ঘরটা রয়েছে ডান দিকে লক্ষ্য করবেন, এই দেখুন, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আর একটা পেজ ওপেন হবে। এখানে বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করার সময় যে দুয়ারে সরকারে আবেদন করেছেন, তখন যে মোবাইল নাম্বারটা দিয়েছেন, এইখানে সেই মোবাইল নাম্বারটা দেবেন। দেওয়ার পর এখানে যে সিলেক্ট অপশান রয়েছে, এই যে এই ঘরটাতে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কী প্রকল্পে আবেদন করছেন সেটা বেরিয়ে চলে আসবে। এখানে আপনি ওল্ড এজ পেনশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে সিলেক্ট হয়ে গেল। এরপরে সাবমিট বটনে আপনি ক্লিক করবেন। সাবমিট বটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইলে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে সাবমিট করলেই বোঝা যাবে যে আপনার নামটা এই পোর্টালে রেজিস্টার হয়েছে কি না।